করে দিয়েছেন, বল পেয়ে গেছে হেনরি, হেনরি শট করে দিয়েছেন, বল পেয়ে গেছে হেনরি, হেনরি শট, দারুণ গোল করলেন হেনরি। গণেশ উদ্দেশ্য বাবা, বাবা শট আর গোল।
রেফারি এদেরই তো সাথ দিবে।
ডান পায়ের শট, ও ভালো টান করে মেরেছিলেন শটটি।
আর বাবা ওই কোনা সেই লেপুর গোল এটা।
ও গুড গোল, দারুণ গোল করলেন নীল। হেনরি শট, গোল আসতে পারে, বাপায় শট এবং গোল। ও what a save goalkeeper, দুর্ধর্ষ সেভ।
আর এটা বুঝতে পারলো না কোনোটা করে দিতে। হ্যাঁ
হেনরি শট, বলটি পোস্টে লেগে গোলকিপারের হাতেই চলে।
স্টপার যা ঢুকেছে ওদের এখন আর
গণেশ সেখান থেকে নীল, নীলের শট, ও হো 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 হো, টপ।
এর মারা বলটা এগিয়ে না একটু মারা।
লাল জার্সি পরে খেলবে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর। এদিকে রয়েছে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর এবং এদিকে যে দলটি রয়েছে নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা, নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা। ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর দলে 5 জন খেলছে, অপরদিকে রয়েছে 7 জন।
দেখ ওদের খেলা হবে তাহলে এটা।
শুরু হয়ে গেল প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। আক্রমণে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর।
ঠিক আছে বানা না এটা ভালো
ভালো ক্যাচ গোলকিপার
ডক্টর আগে পড়ে যা।
গণেশ, সেখান থেকে বাবা বল পেয়ে গেছে, বাবার শট, ভালো শট রেখেছিলেন বাবা এক্ষেত্রে। গণেশ উদ্দেশ্য বাবা, বাবা শট আর গোল, দারুণ গোল করলেন বাবা। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা। গোল করলেন বাবা, গোল, দারুণ গোল করলেন বাবা। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল।
এটা করে দিবি না এটা এটা মানে কি করবে পারছে না, একা একা তো।
ভালো বল, চমৎকার কাট করে নিচ্ছেন, ভালো ক্লিয়ার করলেন।
খেলা মানে তুই মানে একটা অত বড় বড় পা ওই লাউড়া ভয়ে গাঁড় ফেটে যাবে তো। হ্যাঁ তুই মা সাইডে খেলবে, হাতে ঠেকে দিয়েছি তুই বলটা ধরে নিয়েছিল। রেফারি এদেরই তো সাথ দেবে।
ডান পায়ের শট, ও ভালো টান করে মেরেছিলেন শটটি।
এ বাবা গান মারাবে।
ও what a save goalkeeper, দুর্ধর্ষ সেভ
আর এটা বুঝতে পারবে না বড়টা কি করে দিতে। হ্যাঁ
গোলকিক। আর মাঠে নামলেন হেনরি,
এ হেভি প্লেয়ার এটা।
চোখে ধরেছিল। আবার গায়ে
রাজিয়ান প্যানা প্লেয়ার হয়েছে ভেন্ডি।
স্টপারটা এবার খেলবে। আরে ওই দিকে দিয়ে রে,
মাঠে এলেন শুভ।
এবারে ঘাড় ফাটাবে দেখ। আবার কি এবারে? হ্যাঁ ভয় ঢুকে গেছে সারা, আচার করিস নি মানা। পারবে না পারবে না, ওখানে তো স্টপার যা ঢুকেছে ওদের এখন আট।
গণেশ, সেখান থেকে নীল, নীলের শট, ও হো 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 হো,
এর মারা বলটা এগিয়ে না একটু মারা। আর বাবা ওই মারা সেই পুরো গোল এটা।
ও গুড গোল, দারুণ গোল করলেন নীল। গুড গোল, দারুণ গোল করলেন নীল।
বন্যা নাকি
ওখানে নিয়ে বলছি
জোলো নিয়ে পড়েছে মাঠে।
না না, এখন খেলা চালু হয়ে যাবে, হাফ টাইমের পর দেখবি।
হেনরি,
যা যা যা।
নন্টে, চমৎকার ফ্লিক, চমৎকার 1-2 গোল হতে পারে। শুভ ভালো জায়গায় কিন্তু ফ্রি কিকটা পেয়ে গেছে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর।
ওই যদি না কিছু করতে আমার গোল হতো, হ্যাঁ।
বিপজ্জনক জায়গায় ফ্রি কিক পেয়ে গেছে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর।
হাফ টাইমের আগে একটা দিয়ে দিলে খুব সহজ হয়ে যেত।
ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর কিন্তু ইতিমধ্যে 2-0 গোলে পিছিয়ে রয়েছে। চলছে অতিরিক্ত সময়ের খেলা।
কিচ্ছু করার নেই।
বলতে বলতে রেফারির লম্বা বাঁশি, প্রথম অর্ধে খেলা শেষ। প্রথম অর্ধে খেলা শেষে নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা 2-0 গোলে এগিয়ে রয়েছে। শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধের খেলা। রেড জার্সিতে রয়েছে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর, 2-0 গোলে তারা পিছিয়ে রয়েছে।
ওই করে না খেলে
অপরদিকে নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা 2-0 গোলে এগিয়ে রয়েছে। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। শুভ থেকে উদ্দেশ্য ছিল হেনরি, মিস পাস। নন্টে নন্টে থেকে সুইচ করার চেষ্টা করেছিলেন, ভালো ডিফেন্স করলেন গণেশ। নীল, নীল থেকে উদ্দেশ্য ছিল বাবা। বর্ষার মাঠ কাদায়। হেনরি শট, বলটি পোস্টে লেগে গোলকিপারের হাতেই চলে এলো।
আবার ভিডিও
প্রচন্ড কাদার মধ্যেই চলছে ফুটবল ম্যাচ। নীল
কার পাচ্ছে সবাই।
ক্লিয়ার করলেন নীল। বাবা
ডিফেন্ডারটা বল কেড়ে নিচ্ছে।
শটটি রেখেছিলেন, সাইড নেটে ফিনিশ হলো। চলছে দ্বিতীয় অর্ধের খেলা। এখনো পর্যন্ত খেলার রেজাল্ট রয়েছে ব্লু জার্সি পরিহিত দল নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা 2-0 গোলে এগিয়ে রয়েছে। নন্টে সেখান থেকে সুইচ করে দেওয়া যায়, চমৎকার রিসিভ, চমৎকার বেরিয়ে গেছে বল, সেন্টার আসতে পারে। ও হো হো, নন্টে কোথায় রাখলেন সেন্টারটি?
বাবা হেনরি শট, গোল আসতে পারে, বাবা শট এবং গোল! একটি গোল পরিশোধ করলো, একটি গোল পরিশোধ করলো, একটি গোল পরিশোধ করে দিল ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর। ইতিমধ্যেই খেলার ফলাফল 2-1। খেলা বেশ জমে উঠেছে, চলছে দ্বিতীয় অর্ধের খেলা। দ্বিতীয় অর্ধে বেশ কিছুটা খেলা গড়িয়েছে। খেলার ফলাফল রয়েছে 2-1। লাল জার্সি পরিণত প্লেয়ার ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর, তার একটি শুভ শুভ হেড করে দিয়েছেন, বল পেয়ে গেছে হেনরি, হেনরি শট, দারুণ গোল করলেন হেনরি, দারুণ গোল করলেন হেনরি। একই কামব্যাক বলে 2-0 গোলে প্রথমার্ধে পিছিয়ে ছিল 2-0 গোলে, এখন খেলার ফলাফল 2-2। আর দুটি গোলে দুটো দুটি গোল করেছে নীল। নীল বাপায় শট, কোথায় রাখলেন নীল? খেলার ফল রয়েছে এই মুহূর্তে 2-2, 2-0 গোলে পিছিয়ে থাকার পর দুটি গোলই পরিশোধ করে দিয়েছে ব্যাক এন্টারপ্রাইজ শ্রীরামপুর। চলছে দ্বিতীয় অর্ধের খেলা, খেলা বেশ জমে উঠেছে। প্রথমার্ধে কিন্তু ব্যাক এন্টারপ্রাইজ দলটি 5 জনে খেলছিল। নীল, নীলের শট কোথায় রাখলেন নীল? বিজয়কে দেখুন, মাঠের বাইরে থেকে একটি দর্শক শট করে মাঠের ভেতরে পাঠিয়ে দিল।
লেট করছে চুপ কর।
শুভ স্টপার ফুল ব্যাক, ভালো বল হেনরির উদ্দেশ্যে বাড়িয়েছিল, সেখান থেকে কাটিয়ে নিয়ে বেরিয়ে গেছেন আক্রমণে নিউ ফাইভ স্টার গুমোডাঙ্গা।
বাইরে গেলে বাইরে গেলে বাইরে গেলে।
বাবা বিদেশি প্লেয়ার সুইচ করেছে, হেড করেছে, ভালো ক্লিয়ার করলেন
বলবো না, কাটতে প্রত্যেকটা হেভি।
নীল। হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন রেফারি শুভকে।
কি আছে খেলা মানে শতভাগ পরের বছর ফিরিয়ে নিবি তো খেলাবো, তাই তো? ও ওয়াই চলে যাচ্ছে মনে হয়।
বাবা শর্ট ইন স্টেপ, ও হো হো, ভালো রেখেছে বলটি বাবা।
2 minute extra time, 2 minute extra time, 2 minute extra.
লম্বা গোলকিক গণেশে, বাবা ব্যাকহেড করার চেষ্টা করেছিলেন।
এরা
শুভ কোথায় রাখলেন শুভ?
নাহলে এরাও ভালো খেলতো যদি কাদা না থাকতো। হ্যাঁ, আর খেলা কি দেখেছি 9 নম্বর।
উফ, বাজে চালালো কোনা এটা কিন্তু। বলতে বলতে রেফারি লম্বা বাঁশি। খেলায় 2-2 ফলাফল থাকা, এখন টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি ঘটবে।